মহিলা মানুষ আর কি কত কত এসেছে যেহেতু করে যাবে।
মোনাজত দোয়া করি আখেরি দোয়াটা ইনশাআল্লাহ আশা করছি মোনাজতটা করি আর কি যাবো আমরা বিদায়।
তো যাই হোক আর কি এই সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে যেহেতু আমাদের জলেশ্বর pirbari উরুসের তৃতীয় নং দিন, তো এই দিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে লক্ষ্মীপুর টু জলেশ্বর রাস্তা রয়েছে, তো সেই রাস্তায় কিন্তু আজকে আপনারা এই বুড়িভাঙ্গা যে জায়গাটা রয়েছে সেই জায়গায় কিন্তু আজকে দেখতে পাচ্ছেন গাড়ির অনেকটা জাম। তো আসলে বলতে গেলে যে আমাদের এখানে যেহেতু আর কি আসামের ভিতরে সব থেকে বড় উরুস মোবারক হয় জলেশ্বর পীরবাড়ির, তো সেই উরুসের জন্য কিন্তু আসলে অনেক দূর দূরান্ত থেকে লোকজন কিন্তু এখানে এসে থাকে এবং যেহেতু ভারতবর্ষের ভিতরে সব থেকে একটা বড় উরুস মোবারক আমাদের আসামের জলেশ্বর পীরবাড়িতে অনুষ্ঠিত হয়ে থাকে, তো সেই উরুসে আসার জন্য শুধুমাত্র একটাই রোড আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যে এই একটাই রোড, আর এই রোডের দূর অবস্থা আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আসলে আর কি যাত্রীদের আর কি কতটা আর কি যাতায়াতের জন্য অসুবিধা আর কি এখানে দেখতে পাচ্ছেন যে আসলে যাতায়াত কতটা আর কি এখানে অসুবিধা। তো শ শ গাড়ি কিন্তু এখানে লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি। তো আমি আপনাদেরকে আর কি আরো দেখাবো, যেহেতু আজকে প্রথম এই এখানে আসলাম, মানে উরুস যতদিন আর কি আরম্ভ হয়েছে প্রায় আজকে 3 দিন হয়ে গেল, 3-4 দিন। তো আজকে কিন্তু সব থেকে আর কি বেশি যেহেতু আর কি মাঝের দিন আজকে 3, যখন আর কালকে হবে আখেরি মোনাজাত, তো আখেরি মোনাজাতের আগের দিন কিন্তু অনেক লোক আসে এখানে, তো তার জন্য দেখতে পাচ্ছেন সরাসরি রাস্তায় আসলে কতটা ভিড়। তো দর্শক আমি সরাসরি আপনাদের এই জলেশ্বর পীর বাড়িতে নিয়ে যাব এবং ওখানকার দৃশ্য দেখাবো যে আজকে আসলে কতটা ভিড় ওখানে রয়েছে। তো দর্শক আমরা সরাসরি বুড়িভাঙ্গা থেকে এই পাশে এসে গেলাম, এটা হলো জলডোবা। তো এখানকার ভিড় দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে যে আসলে কতজন লোক এসেছে। তো গাড়ি দেখে কিন্তু আপনারা আন্দাজ করতে পারবেন এক একটা গাড়িতে কতজন করে লোক রয়েছে এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল গাড়ির পার্কিং, তো এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল গাড়ির পার্কিং কিন্তু রয়েছে এখানে, যদি আপনাদেরকে দেখাই তো সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা যে আসলে আজকে তৃতীয় নং দিনে কত লোক আর কি এসেছে এই মুহূর্তে কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তো দর্শক এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে কত ভিড়, যেহেতু এই জায়গাটাও কিন্তু একটা ডেঞ্জারাস জায়গা, এখানেও কিন্তু যে কোনো সময় আর কি অঘটন হতে পারে, কারণ এই স্থানে এই রাস্তার মাঝে অনেকটা কিন্তু এই আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যদি সরাসরি যদি দেখাই যে এখানেও দেখতে পাচ্ছেন যে ভাঙা রয়েছে এই যে এখানে, তারপরে এই পাশে কিন্তু অনেকটা ডেঞ্জারাস একটা সিচুয়েশনের মাঝে রয়েছে রাস্তাটা। তো যেহেতু আমরা সরাসরি এই জলডোবাতে এসে গেলাম, তো এখান থেকেই দেখতে পাচ্ছেন আসলে কত লোকের ভিড় রয়েছে এই জায়গায়। তো দর্শক সরাসরি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেহেতু আমরা পীরবাড়িতে প্রায় এসে গেলাম, তো পীরবাড়ি পাওয়ার প্রায় 1 কিলোমিটার আগেই দেখতে পাচ্ছেন আসলে কত লোকের ভিড়। আর যেহেতু আমরা এই বুড়িভাঙ্গা থেকে কিছুক্ষণ আগে কিন্তু আপনাদেরকে সরাসরি নিয়ে এলাম যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে জামটা কত বড় জাম আর কি এখানে লেগেছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এই যাওয়ার মতো ওইরকম জায়গা নেই, মানে এতটাই আর কি ভিড় দেখা যাচ্ছে আজকে। তো কালকে হবে আখিরি মোনাজাত। তো সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে আসলেই কত লোকের ভিড় এখানে আর কি হচ্ছে দেখতে পাচ্ছেন সরাসরি। তো দর্শক আমরা সরাসরি ওই পাশ দিয়ে যাব, আর ওখান দিয়ে কিন্তু আপনাদের এই জলেশ্বরের যেটা আর কি ভিড় রয়েছে জলেশ্বর পীরবাড়ি উরুসের, সেটা কিন্তু আপনাদের দেখাবো। তো আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে যে গাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন মানে মহিলা মানুষ আর কি কত এসেছে, যেহেতু আর কি এখানে শুধু আর কি পুরুষ মানুষ না, মহিলা পুরুষ সবাই কিন্তু এখানে অংশগ্রহণ করছে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভিড় আসলে আর কি কত লোক যাচ্ছে এখান দিয়ে। আর এই পাশেও যদি দেখেন আপনারা সরাসরি, তো এখানে কিন্তু গাড়ির পার্কিং দেওয়া হয়েছে এই পাশেও, আর এই পাশেও কিন্তু দেখতে পাচ্ছেন সরাসরি যে আসলে কত লোক এই মুহূর্তে আসছে। দর্শক আমরা এই সরাসরি কাটারিহারার এই রাস্তায় এসে গেলাম। এখানেও দেখতে পাচ্ছেন যে আসলে কত লোক আসছে এই মুহূর্তে। সরাসরি দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে কিন্তু লোকজন এই মুহূর্তে দেখাচ্ছি, যেহেতু ওই পাশ দিয়ে কিন্তু এতটা এরিয়া কিন্তু দেখায় না। এখন যেটা আর কি দেখতে পাচ্ছেন সন্ধ্যার সময় যে আমাদের জলেশ্বর পীরবাড়ির যে প্যান্ডেল কত বড়, তো সেই প্যান্ডেলটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো দর্শক আমরা সরাসরি এই জলেশ্বর তপোবন কলেজের সম্মুখে, তো এই পাশ দিয়েও আর কি হ্যাঁ দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু বাইকের পার্কিং আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিক থেকেও কিন্তু আসলে কতটা ভিড় আজকে দেখা যাচ্ছে। তো রাস্তার দুই পাশে আর কি যেই দিকেই দেখেন শুধু পার্কিং আর মানুষ কিন্তু দেখতে পারবেন। যেহেতু আমরা এই মুহূর্তে রয়েছি জলেশ্বর লক্ষ্মীপুর মেন রোডের উপরে, তো সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেহেতু এই পাশ দিয়ে কিছুটা আর কি ভিড় কম রয়েছে ওই পাশের তুলনায়, তো তবু আর কি আপনাদের দেখাচ্ছি যে আসলে এই জলেশ্বর থেকে পীরবাড়ি যাওয়ার রাস্তাটা আর কি বর্তমানে কি কতটা আর কি জামের মাঝে রয়েছে। তো সরাসরি দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু অনেকটা কিন্তু ভিড় দেখা যাচ্ছে। তো শ শ হাজার হাজার মানুষ কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে বাচ্চাদের যে খেলনা সেটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো সরাসরি যদি দেখাই এখানে বাচ্চাদের কিন্তু খেলনা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তারপরে এই পাশে এই ভিড় কিছুটা আর কি কম রয়েছে, যেহেতু অরিজিনাল যে পাশে আর কি ভিড় হয় ওইটা হলো ওই পাশে। আপনারা যদি আর কি দেখেন, প্রথমে দেখে আসছেন, যেহেতু কিছুক্ষণ আগে আপনারা আর কি এই জামের দৃশ্যও দেখছেন যে আসলে ওই পাশটা কতটা আর কি জাম ছিল। তো এই পাশে কিন্তু সেরকম জাম নেই, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা কিছুক্ষণ পরেই কিন্তু প্রবেশ করব baba Nasir uddin bogdai সাহেবের মাজারের সম্মুখে। তো আপনারা সরাসরি ওখান থেকেও দেখতে পারবেন যে আজকে আসলেই কতটা ভিড় হয়েছে তৃতীয় দিনে জলেশ্বর pirbari urus. তো দর্শক, আমরা কিন্তু এই রাস্তা থেকে সরাসরি দেখতে পাচ্ছেন যে মাজারের সম্মুখে এসে, যেহেতু আজকে তৃতীয় দিন, আর তৃতীয় দিনে আপনারা যে ভিড় দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আপনারা আসলে আর কি নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো আমার সঙ্গে আর কি দেখতে পাচ্ছেন যে একজন লোক রয়েছে। তো আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো আপনি কোন জায়গা থেকে আসছেন?
যে আমরা শিঙিমারি ওই পাশে মানকেশ্বরের লোক।
মানকাচর থেকে।
হ্যাঁ, 15 জন আছে আর কি।
কয়জন আসছেন? 15 জন, এক পরিয়ালের।
হ্যাঁ, এরপরে না গ্রামের আর কি আছি।
তো গ্রামের 15 জন আসছেন।
হ্যাঁ, যাক,
তো আপনি এখানে কয়দিন থাকবেন?
এই তো আজকে দিন কালের দিন গেলে যাম, মোনাজত দোয়া করি, আখেরি দোয়াটা ইনশাল্লাহ আশা করছি মোনাজতটা করি আর কি যাবো আমরা বিদায় নেব।
মোনাজাত করে যাবেন। তো যাই হোক এই মোনাজাত করে যাবেন। তো দর্শক, যাই হোক, যেহেতু কালকে আখিরি মোনাজাত, তো কালকে কিন্তু ওনারা যাবে আর কি, মোনাজাত করে যাবে।
হ্যাঁ, আখেরি দোয়া।
তো এখানে আর কি আরো দুই একজন লোক দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মোনাজত করে যাও।
তো আসলে এই তো আপনি এখানে তো কতদিন হলো আর কি কাজ করছেন?
আমি তো প্রায় এখানে প্রায় আজকে 10 বছর ধরে এখানে কাজ করি বিনা পয়সা।
হ্যাঁ
এখানে কোনো দরমা নাই কারো। যতগুলা ভলান্টিয়ার কমসে কম এখানে 700-র মতন ভলান্টিয়ার আছে, রান্ধুনি মোটামুটি 500 জনের মতন আছে।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়াও তো আরো অন্য অন্য কাজের লোকও অনেক আছে। তো কারো কোনো দরমা নাই।
তো ধর্ম নাই, ধর্ম নাই। তো সবাই এখানে আর কি ফ্রিতে কাজ করছে। আর আজকে যদি আর কি দেখেন যে আসলে এখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষের ভিড়। আর এই মুহূর্তে হয়তো এই জিকির এসেছে, আপনারা যদি সরাসরি দেখেন এখানে একটা পতাকা দেখতে পাচ্ছেন, হয়তো এখানে জিকির এসেছে। এই দেখতে পাচ্ছেন সরাসরি আপনারা যদি দেখেন এই মুহূর্তে আসলেই এই ভিড় আর কি কতটা আর কি হয়েছে।